আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা কেমন আছেন? তো বন্ধুরা, আমি ঝাড়ফুঁক করার জন্য কিছু নিয়ম বেঁধে দিয়েছি, কিন্তু অনেকে এই নিয়মে কোনো তোয়াক্কা করছে না, কোনো পরোয়া করছে না। তারা হ্যাঁ তারা তাদের মাধ্যমে আমি কোনো উপকার পাই না। হ্যাঁ, এই দেখুন আমি যে সার্ফ তৈরি করছি, এ সার্ফ এই গ্রামের একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট হিংসা করে, কেউ নেয় না এবং তারা বিরোধিতা করে। আমি অন্য গ্রামে বিক্রি করতে গেলে সেখানে লোক এলে যাতা কথা বলে, হ্যাঁ গো তোমরা এই মৌলবীর সার্ফ নাও, আমরা তো নেই না, আমাদের গ্রামে কেউ নেয় না, এমন নেগেটিভ কথাবার্তা বলে মানুষকে ভাঙ্গায়। তো তারা কোন লজ্জাতে আবার আমার কাছে ঝাড়ফুঁক করতে আসে? এক নম্বর কথা। আর দুই নম্বর কথা, হ্যাঁ একদম ফ্রিতে। আমি যে শর্ত দিয়েছি যে আমার কাছে ঝাড়ফুঁক করতে হলে আমাকে পয়সা লাগে, সে পয়সা তো আমি গ্রামের কাছ থেকে নিব না, ঝাড়ফুঁকও করবো না, ঠিক আছে? আর পয়সা আমি নিব না ওদের কাছ থেকে, পয়সা কখনো নিব না। আর দুই নম্বর কথা হচ্ছে, ওরা এভাবে চলে আসে হড়াম করে। আমি রাতে বসে আছি দুদিন আগে মাগরিবের নামাজ পড়ে, এক ব্যক্তি এসেছে দুটো মেয়ে নিয়ে, দশ বছরকার মতন বয়স। এসে কি বলছে, এ মেয়েটা রাতে গত রাত হ্যাঁ হঠাৎ করে ভয় পেয়েছে, ভয়ঙ্কর ভয় পেয়েছে এবং বিছানা থেকে উঠে বাইরে পালিয়ে যাচ্ছে, মানে অস্বাভাবিক আচরণ করছে। তো তেল পড়া তেল এবং পানির সঙ্গে করে নিয়ে আসছে, মেয়েটাকে নিয়ে আসছে। পরে আমি কি করলাম, কিছুই আমি সে যে নিয়ম বেঁধে দিছি, যাই হোক আমি সে নিয়ম ভেঙে আমি কী করলাম, তাকে ঝাড়ফুঁক করতে লাগলাম। তাকে ঝাড়ফুঁক করেছি, তেল পড়া পানি পড়া পরে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এ ভদ্রলোক চলে যাচ্ছে, তো বলছেও না যে কোনো পয়সা করে লাগবে কি না, সে কথাটা পর্যন্ত বলেনি। একদম মনে হচ্ছে সরকারি মাল একেবারে, নাকি সরকারি মাল নিয়ে চলে গেছে। এবার তারপরে আমার কি ক্ষতি হয়েছে সেটা দেখুন। যখন ওরা নিচে নেমে চলে গেছে তখনই আমার চোখের মধ্যে মানে কিসকিস করতে লেগেছে, চোখ থেকে বালি বের হচ্ছে, বালি, ঠিক আছে, অসংখ্য বালি বের হচ্ছে। সে এক নম্বর। আর দুই নম্বর, মাথাটা ভারী হইতে লেগেছে আমার, মাথা ভারী হয়ে যাচ্ছে, শরীর ভারী হয়ে যাচ্ছে, আর শরীরের মধ্যে একটা অস্বস্তি ভাব তৈরি হয়ে গেছে আমার। আমি আসা নামাজ পড়ে বাড়িতে গিয়েছি, দেখছি আমার পরিবারও একই অবস্থা। ও বলছে আমার চোখ যন্ত্রণা করছে, মাথা যন্ত্রণা করছে। আমি বলছি সর্বনাশ, ওই যে জিন ছিল ওই মেয়েটার পিছনে বড় শক্তিশালী জিন ছিল, আর আমি শরীর বন্ধ করি নাই, বন্ধ না করে তাকে ঝাড়ফুঁক করেছি, যার ফলে আমার অ্যাটাক করেছে, আর আমার বাড়ি বন্ধ করা নেই, আমার পরিবারকে অ্যাটাক করেছে। তো এ আজকে তিন দিন হয়ে গেল। তো তিন দিন থেকে ঝাড়ফুঁক করে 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 এই যে জিন আমাদের ক্ষতি করছে, জাদু করে দিয়েছিল, সে জাদু কাটিয়েছি। তো আজকে একটু মুক্তি পেয়েছি, বুঝতে পারছেন তো। আর এত ভয়ঙ্কর জাদু করছিল, ওই রাতে সকালে উঠে আমি দেখছি আমার মাথা এত ভারী, মনে হচ্ছে আমি দুই কুইন্টাল বোঝা নিয়ে অনেক রাস্তা চলেছি, দশ কিলোমিটার চলেছি।
তো এমন আমার মাথার অবস্থা হয়ে গেছিলো, এত ভারী হয়ে গেছিলো। তো মানুষ বলে দেয় আপনি দুটো ফুঁক দেন, তার জন্য পয়সা নেবেন কেন? কিন্তু তারা দেখছে না যে দুটো ফুঁক দেওয়ার কারণে আমাদের কত ক্ষতি হচ্ছে, কি পরিমাণ ক্ষতি হয়ে যাচ্ছে। দুটো ফুঁক দিলে কি হয় জানেন? আর আমার ফুঁকের মধ্যে অন্য মৌলবীর ফুঁকের মধ্যে আশা আকাশ পাতাল পার্থক্য রয়েছে। কারণ আলহামদুলিল্লাহ আমি প্রতিদিন সকালে উঠে কি করি, আমল করি। এই সকালে উঠে আমার কি স্পেশাল আমল আছে সেটা করতে হয়। ওই আমল করার পর যদি কোনো রোগী আমার কাছে আসে সারাদিনের মধ্যে একদম মাগরিব পর্যন্ত, তাহলে কি হবে, তার কাছে যদি কোনো জিন থাকে, আমি যদি তাকে ফুঁক দেই তাহলে ওই জিনটা একদম জ্বলে যাবে, আগুন লেগে যাবে তার শরীরের মধ্যে, বুঝতে পারছেন তো? এত ওই জিন ওই শরীর তার শরীরে থাকতে পারে না কখনো, যাকে ঝাড়ফুঁক করবো তার শরীরে থাকতে পারে না, যার ফলে জিন সঙ্গে সঙ্গে পালায় নিজের জান বাঁচানোর জন্য, সঙ্গে সঙ্গে শরীর ছেড়ে পালিয়ে যায়, ফলে ওই রুগীটা সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে যায়। এই হচ্ছে আমার ঝাড়ফুঁকের পার্থক্য। আর অন্য মৌলবীরা আমি দেখছি তো তাদেরকে, তাদেরকে ফলো করি, তারা কি করে সকালে উঠে ফজর নামাজ পড়ে বক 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 দুনিয়ার কথাবার্তা যা তা মুখ দিয়ে গড় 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 বলতে লাগবে। এমনকি রাস্তা দিয়ে চলাফেরা করলো সেখানে দেখছি এই কথা বলেই যাচ্ছে, আজে বাজে দুনিয়া দা দুনিয়া দুনিয়ার কথা বলেই যাচ্ছে, আজে বাজে এর গল্প ওর গল্প বলে যাচ্ছে। চুপ হয়ে একটু আমল করব, একটু আল্লাহকে ডাকবো, একটু জিকির আজগার করবো, সেসব কিচ্ছু নাই। তাহলে ওদের ফুঁকে কী করে যে তাসির থাকতে পারে, কি করে প্রভাব থাকতে পারে? ওই জন্য তারা ঝাড়ফুঁক করলেও জিনের গায়ে কোনো প্রভাব পড়ে না, কোনো কোনো জিনদের কোনো কিছু মনেই হয় না, বুঝতে পারছেন তো এই ব্যাপার। কিন্তু আমি ঝাড়ফুঁক করলে প্রভাব সঙ্গে সঙ্গে পড়ে যায় জিনদের। এই জন্য ভাই আমি বলবো, আমার কাছে এই গ্রামের কেউ ঝাড়ফুঁক করতে আসবেন না। আর একটা কথা বলে রাউন্দি, রাউন্দির কথা বলছি, রাউন্দির মানুষ বিশাল বদমাশ, ওদেরকে আমি এত ভালোবাসতাম, আর ওরা এতবার হিংসুটে আমার উপর এত হিংসা, তাদেরকে আমি ঘৃণা করি অন্তর থেকে, এ রাউন্দের লোকদেরকে। বিশেষ করে মসজিদ পাড়া আছে, মসজিদের সামনে যে পাড়াগুলো আছে আর মোল্লা পাড়া আছে, ওদেরকে আমি ঘৃণা করি। কারণ আমি সার্ফ দিয়েছিলাম রিপনের দোকানে, রিপন মোল্লাপাড়ার অনেক অনেকটা লোককে সার্ফ দিয়েছে, অনেক মেয়েদেরকে সার্ফ দিয়েছে। ওরা বাড়িতে সার্ফ নিয়ে গিয়েছে, যাওয়ার পর ওরা শুধু এতটুকু শুনতে পেরেছে, ও গো এটা মৌলবী জয়নাল মৌলবী বানিয়েছে গো এটা, হ্যাঁ জয়নাল মৌলবীর সার্ফ, ওর সার্ফ তো নিব না, এ সবাই রিপনের কাছে ফেরত দিয়ে গেছে। তেমনই মুতাসরের স্ত্রী, মুতাসর মুতাসর ভাইয়ের স্ত্রী, সেও কী করছে, হিংসা করে যখন শুনছে জয়নাল সার্ফ, সে সঙ্গে সঙ্গে সার্ফটা আপনার রিপনকে ফেরত দিয়েছে, দোকানিকে ফেরত দিয়েছে। তো তোমরা এতবার হিংসা করবে আমার উপরে, আমার নাম শুনছো, আমার প্রোডাক্ট নিচ্ছ না, তোমরা কোন লজ্জাতে আমার কাছে আসবে তোমরা চিকিৎসা করতে? টাকা টাকা বড় জিনিস হয়ে গেলো নাকি? হ্যাঁ, পাঁচ লাখ পাঁচ লাখ টাকা দিলেও আমি কিন্তু চিকিৎসা করবো না ওই সমস্ত মানুষদের। তাই আমি মোল্লাপাড়া আমি দেখেছি তারা হিংসা করে করে আমার জিনিস কিনতে, তো তোমরা কিসের কারণে আমার কাছে আসবে চিকিৎসা করতে?
এত আমি কিন্তু ওই সমস্ত মানুষের চিকিৎসা কখনো করব না, কখনো করবো না। মোল্লাপাড়াদের আর মসজিদের সামনে যে বাড়িগুলো আছে সব হিংসুটে ওরা। ওরে বাপরে বাপরে, আমি সার্ফ নিয়ে গেছি তা মানুষ আমাকে চিনেই না, আমি আমাকে চিনতে মানে চিনেই না ওই লোকটা কোথাকার, এমন অব এমন ব্যবহার দেখাচ্ছে আমার সঙ্গে। এর আগে আর আমার সঙ্গে খুব মধুর ব্যবহার, যখন সার্ফ বিক্রি করতে গেছি তখন মনে হচ্ছে তারা আমা আমাকে চিনেই না। তো এই অবস্থা, তো তোমরা আমাকে চিনো না, আমি তোমাদেরকে চিনি না। হ্যাঁ, তো এত তোমরা এই রাউন্ডের মানুষেরা আমার কাছে কোনো দিন কোনো জিনিস নিয়ে জিনিস আসবে না, টাকা দিল না, টাকা দিল না, ঠিক আছে, টাকা দিয়ে আমি কারো উপকার করবো না। তো যাই হোক, এ হচ্ছে ব্যাপার। তা আলহামদুলিল্লাহ, দেখো আমি মানুষকে উপকার করতে চাই। আমি সার্ফ তৈরি করছিলাম, চল্লিশ টাকা কেজি বিক্রি করছিলাম, ঠিক আছে, চল্লিশ টাকা কেজি। অথচ আমার সার্ফটা ওই অন্য অন্য সার্ফর থেকে বেশি ভালো, বেশি ফেনা হয় আর ভালো কাপড় পরিষ্কার হয়। তারপর আমার হচ্ছে আমার মসজিদের এই সমস্ত যারা আছে নামাজ পড়ে তাদেরকে আমি সবাইকে দিয়েছি, আমি আমি স্যাম্পল দিয়েছি, তারা আমার সামনে কাপড় ধুয়েছে। এই গোলাপ ভাই আছে আমাদের, গোলাপ ভাইকে দিয়েছি, তিনি কাপড় ধুয়ে কাপড়টা গায়ে পরে একদম নিয়ে চলে আসছে, বলছে দেখুন কত সুন্দরভাবে আমার কাপড়টা পরিষ্কার হয়েছে, একেবারে কি একেবারে ইয়ে হয়ে গেছে, একেবারে নতুন হয়ে গেছে, একেবারে এত সুন্দর পরিষ্কার, আর ফেনাও ভালো, কাপড় পরিষ্কার হচ্ছে। তা আমার যারা যারা নামাজ পড়ে তারা তাদেরকে আমি দিয়েছি স্যাম্পল, তারা ব্যবহার করেছে, আমি নিজে ব্যবহার করি। তা আমাদের কাপড় পরিষ্কার হয়, তোমাদের কাপড় কেন পরিষ্কার হয় না? সবার কাপড় পরিষ্কার হয়, শুধু হিংসা, হিংসা করে নিতে চায় না। কিন্তু মনে রাখবেন, আমি আমার ওই সমস্ত সার্ফ আমার দরকার নাই, সার্ফ তৈরি করে বিক্রি করে এমন কোনো লাভ হয় না। আর গ্রামে গ্রামে সার্ফ বিক্রি করব সেটা আমার পেশা নয়। আলহামদুলিল্লাহ আমি এর থেকে ভালো কাজ জানি। আমি কম্পিউটার আমি কম্পিউটার শিখেছি, আমি আপনার কেতুগ্রামের হাই স্কুলের মধ্যে আমি শিখেছিলাম, তারপরে কাটোয়া শিখেছি। এত কম্পিউটারে আমার ভালো ইয়ে আছে, নলেজ আছে। তাছাড়া আমি ফ্রিল্যান্সিংয়ের কাজ জানি, ঠিক আছে, ডাটা এন্ট্রির কাজ জানি। ওই সমস্ত কাজের বিশাল ডিমান্ড আছে। আপনার ঘরে বসে আমেরিকা, তারপর আপনার ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, বিভিন্ন দেশ থেকে আমি কাজ পাবো। আর এক ঘন্টা কাজ করলে দশ ডলার করে দেয়, কম করে দশ ডলার পাওয়া যায়। তাহলে আমি যদি সারাদিন ফ্রিল্যান্সিং কাজ করি তাহলে কত কামাই হবে বুঝে নিন। এক ডলার মানে আশি আশি টাকা, দশ ডলার মানে আটশো টাকা। এক ঘন্টায় আটশো টাকা হয়, পাঁচ ঘন্টা কাজ করলে কত কত হবে বলুন? আমার টাকা পয়সা ইনশাল্লাহ ইনকামের কোনো অসুবিধা নাই, শিক্ষিত আছি আলহামদুলিল্লাহ, হাজার রকমের স্কিল জানা আছে আমার, ঠিক আছে। তো আমি আপনাদের উপকারের জন্য ওই কাজগুলো করছিলাম, ঝাড়ফুঁকের কাজ করছিলাম, তারপর আপনার এই সমস্ত তৈরি করছিলাম, কিন্তু মানুষ বাঁশ দিচ্ছে। ঝাড়ফুঁক করি তা ওরা একটা পয়সা দেয় না, পয়সা দিতে চায় না। এখন এই যে এখন আমার কাছে চলে আসছে, এসে বলছে হ্যাঁ আমার স্ত্রী এই হয়ে গেছে, সেই গেছে, ভূত পেয়েছে, একটু চলেন ঝেড়ে দিবেন, এই করবেন। কিন্তু আমি যে তাদেরকে একটা ইয়া দিয়েছি, নিয়ম বেঁধে দিয়েছি, নিয়মে কিন্তু তাওয়াক্ক করছে না।
যে তার জন্য পয়সা কড়ি লাগবে বা আপনার আমার কিছু মাল নিতে হবে, সেসব কিছুই না। আর কেন আমার কাছে আসো ভাই, তোমরা তো আমার কোনো উপকারে লাগো না, তোমরা আমার কোনো উপকারে লাগো না, তো আমি তোমাদের উপকারে কেন লাগবো, কিসের জন্য লাগবো আমি? কখনো না। তোমরা তো আমার বিরোধিতা করো, আমার যাতে ক্ষতি হয়, হ্যাঁ তোমরা আমার ক্ষতি করেছো। তোমরা এই গ্রামের একটা মানুষ আমার মাল নেয়নি, এই মোর গ্রামের। এত আমি দয়া করে বলবো, আপনারা কেউ আমার কাছে এসব ঝাড়ফুঁক করতে আসবেন না, বিরক্ত করবেন না আমাকে। তেমনই বলবো, রাউন্দের মোল্লাপাড়ার কেউ আমার কাছে ঝাড়ফুঁক করতে আসবে না, মোল্লাপাড়ার কেউ ঝাড়ফুঁক করতে আসবে না, টাকা দিল না। পাঁচ হাজার টাকা আমি লেই রুগীর প্রতি, হ্যাঁ, কিন্তু আমি ছাড় দিয়েছিলাম দু হাজার টাকা, যে আমার মাল নিলে আমি তোমাদেরকে দু হাজার টাকা ছাড় দিলাম, আমার মাল নিতে হবে এক কেজি এই একশো টাকার, কিন্তু না, তোমরা তো আমার মাল কখনো নেওনি, তো তোমাদেরকে ছাড় কেন দেবো আমি? পাঁচ হাজার টাকা লাগবে, যারা আমার মাল নেয়নি তাদেরকে পাঁচ হাজার টাকা লাগবে, কিন্তু পাঁচ হাজার টাকা দিয়েও আমি এই কাজ করব না, ঠিক আছে? তা যাই হোক বন্ধুরা, ভিডিও বেশি বড় করবো না, এখন শেষ করে দিচ্ছি। তা আমাকে কেউ জ্বালাবেন না। আমার ঝাড়ফুঁক এত সহজ জিনিস নয়, ঝাড়ফুঁক করে তার সঙ্গে সঙ্গে তার প্রভাব পড়ে আমার উপরে, আমার বাড়ির উপরে, আমার স্ত্রীর উপরে তার প্রভাব পড়ে, তার শরীর যন্ত্রণা করে, তার মাথা যন্ত্রণা করে, তার হাত পা যন্ত্রণা করে, পা ফুলে যায়। হ্যাঁ, আর আমি যদি শরীর বেঁধে না থাকি আর না বেঁধে ঝাড়ফুঁক করি, তাহলে সঙ্গে সঙ্গে আমার মাথা ভারী হয়ে যায়, শরীর ভারী হয়ে যায়, আর শরীরে বিভিন্ন জায়গায় যন্ত্রণা তৈরি হয়, আর সেগুলো কাটাতে আবার তিন দিন সময় লেগে যায়, দুই তিন দিন লেগে যায়, ঠিক আছে? তা এটা আমার দরকার নাই, কারো উপকার করার দরকার নাই, আর নিজের ক্ষতি করার দরকার নাই। আমি আলহামদুলিল্লাহ আমি যতটুকু আছি ভালো আছি, আমার বেশি টাকার দরকার নাই, বেশি বড়লোক হওয়ার দরকার নাই। আমি এখন খুব সুখে আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। তা আমার এত টাকার দরকার নাই। এত আপনারা অন্য মৌলবীকে বিরক্ত করুন, আমাকে বিরক্ত করতে কেউ আসবেন না, ঠিক আছে? এ করে দয়া করে বলে দিচ্ছি, আমার কাছে কেউ আসবে না। কিন্তু আমার খুব খারাপ লাগে এই সমস্ত মানুষ আমার কাছে আসে, সে বিরক্ত করে, যারা আমার কোনো উপকার আসে না, হ্যাঁ আমার ক্ষতি করে আর হিংসা করে। হ্যাঁ, দোকান থেকে আপনার একশো টাকা দামের একশো টাকা কেজি সার্ফ নেবে, আর আমার কাছে চল্লিশ টাকা কেজি সার্ফ তারা নেবে না। তাহলে তোমরা তোমরা আমার কোনো কাজের না, আমি কেন তোমাদের কাজের হব? ঠিক আছে বন্ধুরা, ওকে, সবাই ভালো থাকবেন।